আমার কিছু বলার ছিল আজকের আয়োজন থেকে প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি Habibur Rahman Polash. গণমাধ্যম এবং সামাজিক যোগাযোগ মাধ্যম নিশ্চয়ই আমরা ফলো করি এবং এখানে বেশ একটি উদ্ভূতকর পরিস্থিতির মধ্য দিয়ে Bangladesh যাচ্ছে, সেই চিত্রগুলো আমরা দেখছি। সেসবের কয়েকটি বিষয় নিয়ে একটু আপনাদের সামনে হাজির হয়েছি, কথা বলতে চাই। সেই প্রথমত আসতে চাই, সেটি হচ্ছে যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করবেন, এরকম একটা উদ্ভূত পরিস্থিতি গত দুদিন যাবৎ সামাজিক যোগাযোগ মাধ্যম এবং গণমাধ্যমে ঘুরপাক খাচ্ছেন। আমরা দেখেছি গতকালকে প্রধান উপদেষ্টার বাসায় একটি উদ্ভূত পরিস্থিতি নিয়ে উপদেষ্টারা বৈঠক করেছেন এবং সেখানে রেজওয়ানা চৌধুরী বন্যা তিনি স্পষ্ট করে বলেছেন তিনটা এজেন্ডা নিয়ে তারা কাজ করছেন। প্রথমত হচ্ছে সংস্কার, দ্বিতীয়ত হচ্ছে জুলাই আগস্টের নির্মম হত্যাকাণ্ডের যারা ঘটিয়েছেন তাদের বিচার এবং একই সঙ্গে নির্বাচন, এবং ডিসেম্বর থেকে জুলাইয়ের মধ্যে নির্বাচনের একটি স্পষ্ট ইঙ্গিত তিনি দিয়েছেন। যেই নির্বাচনটি নিয়ে দীর্ঘদিন ধরে দাবি করে আসছিল Bangladesh এর অন্যতম রাজনৈতিক দল বিএনপি, সমমনা অন্যান্য রাজনৈতিক দল, তবে নবগঠিত রাজনৈতিক দল এনসিপি এবং Bangladesh এর আরেকটি বৃহৎ রাজনৈতিক দল জামাত ইসলামী, তারা এর বিরোধিতা করে আসছিলেন। কিন্তু গতকালকেই দেখলাম আবার জামাত ইসলামের একজন কেন্দ্রীয় নেতা তিনি স্টেটমেন্ট দিয়েছেন যে ঘোষিত সময়ের মধ্যে বা ডিসেম্বরে বা তার আশেপাশে নির্বাচন হলে জামাত ইসলামের কোনো ধরনের আপত্তি নেই, তারা স্টেটমেন্ট দিয়েছেন এবং তারা পরিষ্কার করেছেন। আমরা যেটি দেখলাম গত কয়েকদিন যে জুলাই বিপ্লবের পরে যে সমন্বয়ক তাদের মধ্যে এক ধরনের অসন্তোষ তৈরি হয়েছে, নানান দাবি দাওয়া নিয়ে তাদের মধ্যে সরকারের সঙ্গে বেশ দূরত্ব হয়েছে। আমরা দেখেছি যে এই সরকার গঠনের পরে তারা এক ধরনের অস্বস্তির মধ্য দিয়ে যাচ্ছেন। প্রথম এবং অন্যতম অস্বস্তি হচ্ছে নানান ধরনের দাবি দেওয়া। আমরা যে চেতনা নিয়ে Bangladesh এ বিপ্লব হয়েছে বা যারা বিপ্লবী তারা যে চেতনাটা দাবি করছেন তার উল্টো দিকে হাঁটা শুরু করেছিল এবং এটি যে স্তমিত হয়ে গেছে বা বন্ধ হয়ে গেছে সেটিও বলার কোনো অপেক্ষা রাখে না বা বলার সুযোগ নেই। এখন পর্যন্ত সেটি চলমান আছে। দেশের মানুষ নানান ধরনের ভোগান্তির মধ্য দিয়ে যাচ্ছেন, বিশেষ করে রাজধানীতে যারা থাকেন তারা নানান ভোগান্তির মধ্যে দিয়ে আছেন। একই সঙ্গে যদি আমরা একটু আমি যদি একটু বলি আপনাদেরকে, সেটি হচ্ছে সেনাপ্রধান তিনি তার ড্রেসে বলেছেন সেনা অফিসারদেরকে, তিনি কিছু বিষয় নিয়ে কথা বলেছেন, তার মধ্যে স্পষ্ট ইঙ্গিত দিয়েছেন করিডোর বিষয়ে তিনি কথা বলেছেন, তিনি আগামী নির্বাচন নিয়ে কথা বলেছেন। এই বিষয়টিগুলো নিয়ে আবারও সমালোচনা হয়েছে। অনেক গণমাধ্যম ব্যক্তিত্ব থেকে শুরু করে রাজনৈতিক বিশ্লেষক তারা বলছেন সেনাপ্রধান কেন রাজনীতির বিষয়ে নাক গলাবেন বা তিনি এসব নিয়ে কেন কথা বলবেন, এক ধরনের সমালোচনা ওই কথাটির জন্ম দিয়েছেন। এবং একই সঙ্গে যদি আমরা বলি যে জুলাই বিপ্লব যেটি সংগঠিত হয়েছে এবং এটি যে সফলতার চূড়ান্ত পর্যায়ে গেছে, তার অন্যতম দাবিদার বা যারা পাশে ছিলেন, জনগণের পাশে ছিলেন বা Bangladesh কে একটি বড় ধরনের রক্তক্ষয়ী সংঘর্ষ থেকে বাঁচিয়েছেন, তারা হলো Bangladesh এর গর্বের সেনাবাহিনী, দেশপ্রেমিক সেনাবাহিনী, সেনাবাহিনীর সর্বস্তরের, আমি যদি বলি সৈনিক থেকে শুরু করে সেনা অফিসার এবং সেনাপ্রধান পর্যন্ত তারা দেশের পক্ষে ছিলেন, দেশের মানুষের পক্ষে ছিলেন, যার কারণে বড় ধরনের একটি রক্ত সংঘাত থেকে Bangladesh মুক্তি পেয়েছে। সুতরাং আজকে যারা বলছেন যে সেনাবাহিনী জাতীয় বিষয় নিয়ে বা রাজনৈতিক বিষয় নিয়ে চুপ থাকবেন কেন, তাদের কাছে আমি সবিনয়ে বলতে চাই যে নিশ্চয়ই সেনাবাহিনীর কিছু রুটিন ওয়ার্ক আছে, তারা দেশের নিরাপত্তা নিয়ে কাজ করেন, Bangladesh কে বহির শত্রুর আক্রমণ থেকে দেশকে রক্ষার জন্য তাদের সদা সর্বদা জাগ্রত থাকতে হয়, সেটি তিনটি মাধ্যমেই, আকাশ, স্থল এবং জলজ পথে। নিশ্চয়ই আমাদের সেনাবাহিনী সুনামের সঙ্গে সেই কাজটি করছেন। একই সঙ্গে Bangladesh এর যে বিদ্যমান পরিস্থিতি আছেন, Bangladesh এর রাজনীতিবিদদেরকে জনগণ কতটুকু বিশ্বাস করেন সেটি যেরকম প্রশ্ন সাপেক্ষ, একই সঙ্গে সেনাবাহিনীর প্রতি মানুষের যে আস্থা আছে সেটি কিন্তু নিঃসন্দেহে প্রমাণিত। সুতরাং এখন Bangladesh এর যে কোনো নাগরিক, আমরা বইয়ের ভাষায় যদি কথা বলি, রাজনীতিবিদদের ভাষায় যদি কথা বলি, তাহলে আমরা বলতে পারি সেনাবাহিনী আপনারা ক্যান্টনমেন্ট নিয়ে থাকুন। কিন্তু আমরা যদি দেশের বিদ্যমান পরিস্থিতির দিকে তাকাই, দেশে যে ধরনের অস্থিতিশীলতা, দেশে যে ধরনের মব জাস্টিস বা দেশে যে ধরনের বিচারহীনতা তৈরি হয়েছে, সেখানে দেশপ্রেমিক সেনাবাহিনী কি চুপ থাকতে পারে কিনা, এই প্রশ্নটি আমি রাখতে চাই। অনেকের গণমাধ্যমের বক্তব্য এবং স্পষ্ট করে সামাজিক যোগাযোগ মাধ্যমে তারা বলেছেন যে গত রাতটি তাদের কাছে খুব স্পর্শকাতর রাত গিয়েছে পাঁচই আগস্টের পরে। কি হচ্ছে ক্যান্টনমেন্টে, আমার কাছে অনেক ফোন আসছে, কি হচ্ছে, কি হতে যাচ্ছে, দেশের কি অবস্থা। যারা আওয়ামী লীগ মনা বা আওয়ামী লীগকে পছন্দ করেন তারা একটা খবর শুনতে চায় যে আওয়ামী লীগ কবে ব্যাক করবে, শেখ হাসিনা ব্যাক করেছেন Bangladesh এ, এটিরও গুজব কিন্তু এর মধ্যেই রটে গেছেন। আবার যারা বিএনপির সমর্থক তারা বলছেন নির্বাচনের রোডম্যাপ কবে, বা তারা একটি নির্বাচনের জন্য মুখিয়ে আছেন। গত কিছুদিন আগেও বিএনপির শীর্ষ পর্যায়ের নেতৃত্ব থেকে বলা হয়েছে তারা আরও দুইটা মাস সময় দিবেন সরকারকে নির্বাচনের চূড়ান্ত রোডম্যাপকে জানানোর জন্যে। তো বিএনপি নির্বাচনের দিকে যেতে যেতে চাই, দেশকে স্থিতিশীলতা বজায় রাখার জন্যে নির্বাচন অপরিহার্য, এতে কোনো <clears throat> সন্দেহ নাই। কিন্তু যেই বিপ্লবের চেতনা ধরে, যেই বিপ্লব করে এবং ছাত্র জনতার অভ্যুত্থানের যে প্রত্যাশা, সেখানে ছাত্ররা অন্যতম স্টেক হোল্ডার এই পাঁচই আগস্টের যে পরিবর্তন সে ঘটানোর জন্যে। একই সঙ্গে Bangladesh এর আপামর জনসাধারণ কিন্তু এই বিপ্লবের স্টেক হোল্ডার, এতে কারোর কোনো সন্দেহ নেই। Bangladesh দীর্ঘ ষোলো বছর শেখ হাসিনার শাসন আমল দেখেছেন। সেই শাসন আমলের প্রতি ত্যক্ত বিরক্ত হয়ে কিন্তু আগস্ট পূর্ববর্তী Bangladesh এ যে আন্দোলন হয়েছে, মানুষ গুলি বুলেট উপেক্ষা করে রাজপথে নেমেছে। আমরা দেখেছি মানুষ কিভাবে নিজেকে বন্দুকের সামনে ঢেলে দিয়েছে, কিভাবে গুলির সামনে তরুণ সমাজ, যুব সমাজ, শিশুরা পর্যন্ত এই আন্দোলনে শহীদ হয়েছেন, তারা রাজপথে নেমেছেন। নিশ্চয়ই স্বাধীনতা আন্দোলনের পরে এই আন্দোলন, চব্বিশের আন্দোলন Bangladesh এর রক্তাক্ত ইতিহাসের অন্যতম অধ্যায় রচিত হবে। তাহলে যে Bangladesh আমরা প্রত্যাশা করছি, শেখ হাসিনা যদি বৈষম্য করে থাকে, শেখ হাসিনা যদি অনিয়ম করে থাকে, বা চব্বিশে আগস্টে আগস্টে যে ঘটনা ঘটেছে সেখানে ছাত্র জনতার উপরে যে নির্মম হত্যাকাণ্ড ঘটিয়েছেন, সেই বিচার অবশ্যই দরকার। দ্রুত বিচার ট্রাইব্যুনালে বা ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনালে সেই বিচারটি Bangladesh এর মানুষ খুব দ্রুত দেখতে চায়। রাজনৈতিক অস্থিরতা মানুষ দেখতে চায় না, মানুষ তাদের সুখটা ফিরে পেতে চায়। মানুষের সুখের জায়গাটা কোথায়, সেই প্রশ্নটা যদি আমি করি, সড়কে, স্থলে, বাজারে, কাঁচা বাজারে কোথাও কিন্তু মানুষের স্বস্তির জায়গাটা নেই।